কলা পেয়ে কে কে খুশি হাত তোলেন। আচ্ছা, এই কলা কে সৃষ্টি করেছে বলেন তো? এই যে কলার হলুদ রং কে দিয়েছে বলেন? কলা কি মিষ্টি না তিতা? কলার মধ্যে মিষ্টতা কে দিয়েছে? কলার মধ্যে ভিটামিন আছে, আপনারা জানেন? কি ভিটামিন আছে বলেন তো? কলার মধ্যে ভিটামিন সি কে দিয়েছে? বেশি বেশি ফল খাও, দেহের বল বাড়াও। বেশি বেশি ফল খাও। চিপস, চানাচুর, সুইংগাম, চকলেটস, হ্যাঁ, এগুলা খাবেন না, বেশি বেশি ফল খাবেন, ঠিক আছে? তাহলে বেশি বেশি ফল খেলে পড়াশোনা হবে, কলা খেলে ত্বক ভালো থাকে, মস্তিষ্ক ভালো থাকে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, এই তো, এই যে ফারদিনে ভালো বলেছে, ব্রেন ভালো হয়।
আর বুদ্ধি বাড়ে, বুদ্ধি।
এই যে আপনারা এই যে কলার সিকলা যত্রতত্র ফেলবেন না, যেখানে সেখানে কলার সিকলা ফেলা যাবে। এই কলার সিকলা যদি পথে পথে ফেলেন তাহলে কেউ একজন কোনো এক পথচারী পিছলা খেয়ে পিচ্ছিল খেয়ে পড়ে যাবে, তখন আপনাকে আরও বকা দিবে। এই জন্য বাসায় যেয়ে তারপরে বসে বিসমিল্লা বলে খাবার খাবেন। খাবার খাওয়ার শুরুতে কী দোয়া পড়তে হয় বলেন তো? বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়া আলা বারাকা বিল্লাহ। এটা হচ্ছে যে কোনো খাবারের শুরুতে এটা বলে খেতে, ঠিক আছে? তাহলে নিয়মিত মাদ্রাসায় আসবেন, এরকম গিফট পাবেন ইনশাআল্লাহ বলেন সবাই।